Birchattola T V.
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বৃহস্পতিবার সাতাশ মার্চ ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ নুরুল ইসলাম দু হাজার বিশ সালে অনুষ্ঠিত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএসসিসি নির্বাচনের ফল বাতিল করে সাবেক মেয়র সাদেক হোসেন খোকার ছেলে বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করে রায় দিয়েছেন। এর আগে দু হাজার বিশ সালের তিন মার্চ অনিয়ম, দুর্নীতি ও অগ্রহণযোগ্যতার অভিযোগে ডিএনসিসির নির্বাচন ও ফলাফল বাতিল চেয়ে বিএনপি মেয়র প্রার্থী ইশরাক হোসেন মামলা করেন। তৎকালীন ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনাল উৎপল ভট্টাচার্যের আদালতে মামলাটি দায়ের করেন তিনি। মামলায় তৎকালীন প্রধান নির্বাচন commissioner C E C K M Nurul Huda, returning কর্মকর্তা মোহাম্মদ আব্দুল বাতেন ও দক্ষিণ সিটি কর্পোরেশনের নবনির্বাচিত মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস সহ মোট আটজনকে বিবাদী করা হয়। ইশরাকের আইনজীবী তাহিরুল ইসলাম তৌহিদ বলেন, অনিয়ম, দুর্নীতি ও অগ্রহণযোগ্যতার অভিযোগে আমরা নির্বাচন বাতিল চেয়ে মামলা করেছিলাম। তাকে মেয়র হিসেবে ঘোষণার আবেদন করেছিলাম। আদালত আজ আমাদের পক্ষে রায় দিলেন। ইশরাক হোসেনকে মেয়র হিসেবে ঘোষণা দিয়েছেন। উল্লেখ্য, দু হাজার বিশ সালের এক ফেব্রুয়ারি ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী আতিকুল ইসলাম উত্তরে ও ফজলে নূর তাপস দক্ষিণের মেয়র নির্বাচিত হন। নির্বাচন কমিশন দুই ফেব্রুয়ারি ভোটের গেজেট প্রকাশ করেন। তারা শপথ গ্রহণ করে দায়িত্ব পালন করে আসছিলেন। শেখ হাসিনা সরকারের পতনের পর তাদের মেয়র পদ থেকে বহিষ্কার করা হয়। রায় ঘোষণার পর ইশরাক হোসেন বলেন, সেই নির্বাচনে কারচুপির মাধ্যমে ভোট জালিয়াতি হয়েছিল। এ রায়ে আমি ন্যায় বিচার পেয়েছি। তবে মেয়র হিসেবে শপথ নেব কিনা তা দলীয় সিদ্ধান্তের উপর নির্ভর করবে। ইশরাক হোসেন অবিভক্ত ঢাকার সর্বশেষ মেয়র ও গেরিলা বীর মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকার ছেলে। সাদেক হোসেন খোকা দু হাজার দুই সালে ঢাকার মেয়র নির্বাচিত হন। তিনি পরপর দুবার নির্বাচিত হয়ে ঢাকার মেয়রের দায়িত্ব পালন করেন টানা নয় বছর। গণমানুষের ভালোবাসা অর্জন করে রেখে যান অসামান্য কৃতিত্বের নমুনা।